আমরা যে আল্লাহ তাআলার কত নিয়ামত দেখি, বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন দর্শনীয় স্থানসমূহ আমরা দেখি, অবলোকন করে থাকি, সৌন্দর্য উপভোগ করি। আচ্ছা, কখনো কি আমরা এই সমস্ত দৃশ্য দেখার পরে আল্লাহর কথা স্মরণ করে থাকি? কখনো কি মন থেকে বলে থাকি যে আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, তোমার সমস্ত প্রশংসা, তুমি এগুলো সৃষ্টি করেছো? আমরা তো অনেক মানুষ আছে শুধুমাত্র দেখে, দেখার জন্যই দেখা না, এই সুন্দর দৃশ্যগুলো যিনি সৃষ্টি করেছেন তাকে পাওয়ার চাই, তার নির্দেশগুলো পালন করে এবং নিষেধাজ্ঞা বিষয় থেকে বিরত থেকে তাকে পাওয়ার চেষ্টা করতে হবে এবং সবসময় আল্লাহকে স্মরণ করতে হবে। এই যে এত সুন্দর এই পৃথিবী, এগুলো, এটা তো আল্লাহ সৃষ্টি করেছেন, তো সেই আল্লাহকে সবসময় স্মরণ রাখতে হবে। এই সুন্দর পৃথিবী একদিন থাকবে না, আমি থাকবো না, আপনি থাকবেন না, পৃথিবীর কেউ থাকবে না। সকলকেই কবরে যেতে হবে, সকলকেই হাশরের ময়দানে উত্থিত হতে হবে এবং আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে, বিচারের কাঠগড়ায় সকলকেই দাঁড়াতে হবে। তো সেই মহান আল্লাহ তাআলার প্রিয় বান্দা যেন হতে পারি, আমাদের সেটাই চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।